ওমান প্রবাসী ভাই বোনেদের যাদের ব্যাংক কার্ড নাই কিংবা এখনো ব্যাংক কার্ড বানাতে পার নাই, এই নিউজটা কিন্তু আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ কথা। প্লিজ আমার ভিডিওগুলো দেখার পরে জোরের গতিতে শেয়ার করুন, আপনার জন্য হাজার ওমান প্রবাসীর উপর হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমার ভিডিও দেখার পরে আপনারা কেউ হয়রানি হতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমার ওমান প্রবাসী ভাই বোনেরা যাদের ব্যাংক কার্ড এখনো বানাতে পার না কিংবা ব্যাংক কার্ড নাই কিংবা আপনারা ব্যাংক কার্ড নতুন করে ব্যাংক কার্ড বানাবেন, এই নিউজটা কিন্তু আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ কথা। মাস্কাট ব্যাংক কিংবা সোয়ার ব্যাংক আপনারা যেটা বানান আপনাদের ইচ্ছা। যারা মাস্কাট ব্যাংকে অ্যাকাউন্ট করার জন্য যাবেন আপনারা কিন্তু সকাল সাড়ে ছয়টার আগে ব্যাংকের সামনে থাকতে হবে। কারণ আজকে আমার তিনটে বন্ধু গেছে, আজকে রবিবার, আজকে গেছে আমার তিনটে বন্ধু গেছে ব্যাংক কার্ড করার জন্য, মানে ওনারা নতুন ভিসা লাগাইছে, ওনারা ব্যাংক কার্ড করবে। তো মাস্কাট ব্যাংকে যখন গেছে ওনাদেরকে ওখান থেকে পাঠা দিছি, কারণ ওখানে সিস্টেম হচ্ছে আপনার সকাল সাড়ে ছটার থেকে সাতটা তালাক কিংবা সাড়ে সাতটা আপনার সিরিয়াল নেবে, সাড়ে সাতটার পর আপনাকে আর সিরিয়াল নেবে না। আমার বন্ধুগুলো গেছে নয়টা বাজে, নয়টা বাজে নাকি ওখানে সিরিয়াল নিচ্ছে না। কেন বা আমরা সবাই এখানে কাম করি খাইতে হয়, আমরা যদি একটা দিনের জন্য কাম বন্ধ করে যাই, যদি আমাদের ব্যাংক কার্ডটা না হয় আবার পরের দিন আমাদের কামগুলা আর পাবো না। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো ওমান প্রবাসী ভাই বোনেরা, তো যারা মাস্কাট ব্যাংকে অ্যাকাউন্ট বানাবেন আপনারা কিন্তু সকাল সাড়ে ছয়টার আগে ওখানে থাকতে হবে। সাতটা বাজে ওনারা সিরিয়াল নেবে। আপনারা যদি সাড়ে সাতটা আটটা বাজে যান তখন কিন্তু আপনার কাছে সিরিয়াল নেব না, আপনারা যে গেছেন ওইটা আপনার লস, আপনার যে গাড়ি ভাড়া গেছে ওইটা আপনার লস। সেজন্য আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দিচ্ছি, যারা মাস্কাট ব্যাংকে অ্যাকাউন্ট বানাবেন আপনারা সাড়ে ছয়টা ছয়টা কিংবা সাড়ে ছয়টার ভিতরে আপনারা ব্যাংকের সামনে থাকতে হবে। আপনারা কিন্তু নয়টা দশটা বাজা তাহলে আপনাদের অ্যাকাউন্ট হবে না, ওখান থেকে পাঠা দিবে, আপনার পরের দিন যেতে হবে। তো প্লিজ ওমান প্রবাসী ভাই বোনেরা আপনারা আমার ভিডিওগুলো দেখার পরে শেয়ার করেন, আপনার জন্য অনেক ওমান প্রবাসীর উপর হবে। আমার সব প্রবাসী ভাই বোন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।